হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন, আর আজ আমরা সকালে বেরোচ্ছি mohona দেখতে। আমাদের ভোর 6টার সময় উঠে বেরোনোর কথা ছিল, কিন্তু কালকে অনেক রাত করে ঘুমানোর কারণে কেউই সকাল সকাল উঠতে পারেনি। তাই আমাদের বেরোতে বেরোতে প্রায় বেলা 9:30 বেজে গেছিলো। হোটেল থেকে নিচে এসেই টোটো পেয়ে গিয়েছিলাম। টোটো ভাড়া নিয়েছিল 200 টাকা। সমুদ্রের পাশ দিয়ে টোটো গাড়িতে করে যেতে বেশ দারুণ লাগছিল। প্রচুর লোকজন ছিল, প্রচুর গাড়ি দাঁড় করানো ছিল। কেউ হেঁটে হেঁটে যাচ্ছিল, কেউ এখানে বসে বসে সমুদ্র দেখছিল।
জুতো খুললে হয়ে যাবে, জুতো থাকবে না।
রিজার্ভ করা তো টোটো? হ্যাঁ,
জুতো খুলে যাবো, ভালো মজা হবে। নামবো না, তাহলে তুই টোটোতে বসে থাকবি, ঠিক আছে? যেতে হবে না। না কেন, বাবা বসে থাকবো ওখানে,
সমুদ্র আর সমুদ্র। হ্যাঁ, ভালোই বড় তো এখানকার ঢেউগুলো।
সবাই ঘুরতে এসছে, সবাই বসে থাকতে আসে।
হুম হুম।
তাই হয়ে যায়।
বড় বড় ঢেউ। লোক আসে। হ্যাঁ, মোহনা আছে। এটা মোহনা, তারপরে mondarmoni, তারপরে অন্য বিভিন্ন মন্দির আছে, মন্দির এসবই তো ঘুরে। তারপরে আরো আছে শঙ্করপুর বিচ, উদয়পুর বিচ, এক একটা বিচ আছে।
কেন চ, সবাই মিলে আনন্দ করবি, দেখবি
আমরা যে বিচে গেছি ওখানে ঢেউও কম, আবার বালি বেশি।
নিয়ে যাবো
ছোট ছোট ঢেউ। হুম হুম
সবাই আনন্দ করবি।
হুম।
প্রায় 25 মিনিট মতো সময় লাগলো আমাদের mohona পৌঁছাতে। mohona পৌঁছেই মাছের বাজে গন্ধ, বিশেষ করে শুটকি মাছের।
সব মাছের গাড়ি।
টোটোওয়ালা আমাদেরকে নির্দিষ্ট জায়গায় নামিয়ে দিয়ে 40 মিনিট মতো সময় দিল পুরো মোহনা ঘুরে দেখার জন্য। টোটো থেকে নেমেই দেখলাম রয়েছে প্রচুর মাছের দোকান। শুটকি মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, কাঁকড়া, সব কিছুই বেশ সস্তায় ছিল। কিন্তু একজন বলল যে এইগুলো নাকি কোয়ালিটি অত ভালো হবে না। ইলিশ মাছ নেওয়ার ইচ্ছে যদিও ছিল, কিন্তু এই কথাটা শোনার পর আর নিলাম না। এই হলো সেই চম্পা নদী, যেটা এসে মিশেছে সাগরে। এই রাস্তার দুধারে রয়েছে প্রচুর দোকান, চশমা থেকে শুরু করে কসমেটিক্স এবং মাটির জিনিস, চীনামাটির জিনিস, সমস্ত রকম জিনিসেরই দোকান ছিল। আর এই রাস্তার শেষে ওই যে দূরে দেখা যাচ্ছে জায়গাটা, ওটাই মোহনা ভিউ পয়েন্ট। শেষ প্রান্তে প্রচুর ভিড়, সবাই হয় সেলফি তোলাতে নয় ভিডিও করতে ব্যস্ত। অনেক কষ্টে ভিড় ঠেলে বোল্ডারের ওপর দিয়ে গিয়ে পৌঁছালাম শেষ মাথায়, এবং শেষ মাথা থেকে ভিউটা কিছুটা এইরকম। কিন্তু আমরা ওখানে ছবি তোলারও সুযোগ পাইনি, কারণ কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদেরকে অগত্যা মধুসূদন পেছনের দিকে ফিরতে হলো।
এই আমরা কয়টায় যেন ওখান থেকে এসে বললাম?
10টা।
বৃষ্টিটা একটু থামতেই চলে এলাম সাগরের কাছে। আর সমুদ্রকে আপনি যতবার দেখবেন ততবারই ভালো লাগবে। সেই প্রথমবার সমুদ্র দেখে আপনার যে অনুভূতিটা হবে, দ্বিতীয়, তৃতীয় এবং আপনি যতবারই দেখুন না কেন সেই একই অনুভূতি হবে। সমুদ্রের এক অদ্ভুত ক্ষমতা আছে। সমুদ্রের জল পা ছুঁয়ে দিলেই মনে হয় যেন সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত না পাওয়া, সমস্ত দুঃখ অভিমান নিমিষেই যেন হারিয়ে যায়।
mohona দেখে ফেরার পথে আরও একটা অপ্রত্যাশিত জিনিস দেখতে পেলাম, সেটা হলো দীঘার জগন্নাথ ধাম মন্দির। যদিও আগের দিন স্টেশন থেকে রাতের অন্ধকারে কিছুটা দেখতে পেয়েছিলাম, আজকে দিনের একদম ঝকঝকে আলোতে সুন্দর দর্শন হয়ে গেল। তবে এই জায়গাটার নাম যে জগন্নাথ ধাম দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেকেরই আপত্তি আছে এবং আমারও ব্যক্তিগতভাবে আপত্তি আছে। ধাম তো সেই জায়গাকে বলা হয় যেখানে ভগবান বা ভগবানের অংশ বিশেষ এসে তাদের লীলা করে থাকেন, কিন্তু দীঘাতে তো আমার জানা নেই কোনো ভগবান বা তার অংশ বিশেষ এসে লীলা করেছিলেন। সেই কারণেই এই জগন্নাথ ধাম নাম দেওয়াটা কতটা তাৎপর্যপূর্ণ সেটা নিয়ে সন্দেহ আছে। হোটেলে ফিরে ডিম টোস্ট আর কলা দিয়ে টিফিন সেরে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে।
এটা মার্কেট।
যাওয়ার পথে সমুদ্রের ধারের এই মার্কেটটাতেও একটু ঘুরে নিলাম, কারণ আজ বিকেলেই আমাদের ফেরার ট্রেন, আর সমুদ্রের পাড়ে আসা হবে না। এখানকার মার্কেটে জামা কাপড় থেকে শুরু করে জুতো, কসমেটিক্স, শঙ্খ, ঝিনুকের তৈরি শোপিস, ব্যাগ সমস্ত কিছুই পেয়ে যাবেন। মার্কেটের শেষে সমুদ্রের একদম ধারেই রয়েছে একটি ক্যাফে এবং সেই ক্যাফেতে রয়েছে একটি সেলফি পয়েন্ট। এখানে ফ্রিতেই কিছু ছবি তুলে নিতে পারেন। আমরাও কিছু ছবি তুলে নিলাম। তারপরে এগিয়ে গেলাম সমুদ্রের ধারে। মেঘলা আকাশ, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টি মানুষকে সমুদ্রে আসা থেকে আটকাতে পারেনি। ভীষণ ভিড় ছিল।
দাও স্টিকটা দাও, স্টিক লাগবে, প্রচুর লোকের ভিড় হবে।
একদম সামনে যেখানে ঢাল করা রয়েছে সিমেন্টের, সেখানে এত বেশি পরিমাণে ভিড় ছিল যে তিল ধারণের জায়গা ছিল না।
তাই আমরা সমুদ্রের ধার ধরেই একটু এগিয়ে গেলাম।
বললো কার কাছে ফোন আছে, সেই তো সেই।
কিছুটা যাওয়ার পর তুলনামূলকভাবে একটু কম ভিড় আছে সেরকম একটা জায়গা দেখে নেমে পড়লাম। ক্যামেরা হাতে নিয়ে এই পাথরের মধ্যে দিয়ে হেঁটে যেতে যেতেই ঘটল দুর্ঘটনা, পড়ে গেলাম পা পিছলে। যদিও আমার কিছুই হয়নি, শুধুমাত্র আমার ফোনের স্ক্রিনটা ফেটে গেছে। সবাই সমুদ্রের ধার বরাবর বসে ঢেউয়ের মজা নিচ্ছিল, কিন্তু জোরে দুটো বড় ঢেউ এসে সবাইকে এমন ধাক্কা দিল যে সবাই একদম সাইডে সরে গিয়েছিল। অনেকের পাও কেটে গেছিল। স্নান সেরে হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা বাইরে থেকে পার্সেল নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চলে এলাম Digha স্টেশনে।
কই হাম্বা? মুখ দিয়ে বেরোয় ইয়ে পড়েছে, ওই যে হাম্বা। চলে এসেছি স্টেশনে।
ট্রেন একদম রাইট টাইমেই ছিল। দীঘাকে টাটা জানিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। তখন সন্ধে হয়ে গেছে।
ট্রেনটা রাইট টাইমে ছাড়লেও হাওড়াতে রাইট টাইমে পৌঁছয়নি, প্রায় 2 ঘন্টা লেটে হাওড়া পৌঁছেছিল, যে কারণে আমাদের বাড়ি ফেরার ট্রেন কাটিহার এক্সপ্রেস ধরতে খুবই সমস্যা হয়েছিল। রাত 12:30 থেকে 2:30 পর্যন্ত পুরো রাস্তাটাতে আমি একটুও ঘুমাইনি। আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ডেস্টিনেশনে।